মাথা গরমটা হয় যখন এরা দেখে যে আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমাকে প্রাধান্য দিচ্ছে না, আমার কথাটা শোনার চেষ্টা করছে না, নিজেরটাই খালি বলে যাচ্ছে, তখন কিন্তু মাঝে মধ্যে এরা একটু মাথা গরম করে ফেলে। এবং যদি কাউকে শত্রুতা করে কারোর সঙ্গে, তাহলে যখন তখন তাকে ছুরিও মেরে দিতে পারে। ঠিক আছে? তো নমস্কার, আজকে বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশিকে নিয়ে একটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান করব। তবে বৃশ্চিক রাশির অনুষ্ঠান করতে গেলে আমারও একটু হাসি পায়। আর বৃশ্চিক রাশির লোকরা না, মানে আমার খুব প্রিয়, মানে আমি প্রচুর অনুষ্ঠান বৃশ্চিক রাশিকে নিয়ে করেছি এবং বৃশ্চিক রাশির মধ্যে অনেক গুণ রয়েছে, কিন্তু বৃশ্চিক রাশি না সবসময় আস্থা রাখতে পারে না। আহ এখনো হয়তো বৃশ্চিক রাশি যদি আপনি মানুষ হন, আপনি হয়তো মনে মনে হাসছেন। অর্থাৎ আজকে আমি বলবো যে আপনার জীবনে আসতে চলেছে একটি খুব বড় সুযোগ, যেই সুযোগটি আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। অবশ্যই এই কথাটা শুনে আপনার হয়তো হাসি পাচ্ছে, আপনি হয়তো মনে করছেন যে আমি তো কত এরকম সুযোগের কথা বললাম, কিন্তু কোনো সুযোগই তো আমি পেলাম না। না, এরকম নয়, এবং কেন পেলেন না এটাও কিন্তু আমি আপনাকে বলবো। খুব মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন। অনুষ্ঠানটি একদম দেখুন, প্রত্যেকটা জ্যোতিষী যে অনুষ্ঠান করে এগুলো কিন্তু সবই মিথ্যে কথা বলছে তারা, এরকম কিন্তু নয়। অবশ্যই তারা যে অনুষ্ঠান করছে তার মধ্যে যুক্তি রয়েছে, কিন্তু জন্মছক একটা অন্যরকম কথা বলে, সেটাও লাস্টে বলবো। কিন্তু সুযোগ আসছে কিন্তু আপনার জীবনে। কেন বলছি এই কথা? খুব সরল ভাষায় স্টেপ বাই স্টেপ বিষয়টা আপনাকে বোঝাবো। এবারে বাদবাকিটা আপনার সিদ্ধান্ত, আপনি সিদ্ধান্ত নেবেন যে কি করবেন কি করবেন না। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির কথা যখনই মাথায় চলে আসে তখন একটাই কথা মনে পড়ে যায়, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অমায়িক মানুষ হয়। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু যদি বন্ধুত্ব করে তাহলে মানে বন্ধুর জন্য জান দিয়ে দিতে পারে। আবার বৃশ্চিক রাশির মানুষরা যদি কাউকে শত্রুতা করে কারোর সঙ্গে, তাহলে যখন তখন তাকে ছুরিও মেরে দিতে পারে। ঠিক আছে? তো বৃশ্চিক রাশিকে নিয়ে বলার কি আছে সবই তো বলেছি। বৃশ্চিক রাশির মানুষরা মাঝে মধ্যে একটু মাথা গরম, তবে সর্বদাই এরা মাথা গরম করে না বা অযৌক্তিকভাবে মাথা গরম করে না। এদের মাথা গরমটা হয় যখন এরা দেখে যে আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমাকে প্রাধান্য দিচ্ছে না, আমার কথাটা শোনার চেষ্টা করছে না, নিজেরটাই খালি বলে যাচ্ছে, তখন কিন্তু মাঝে মধ্যে এরা একটু মাথা গরম করে ফেলে। এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটা চঞ্চল প্রকৃতির হয়, মানে স্থিরভাবে থাকতে পারে না, একটু চঞ্চল হয়ে যায়। তো এছাড়াও কিন্তু বৃশ্চিক রাশির মানুষ যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই একটা স্পিরিচুয়াল, ভগবানকে খুবই মানে, ভগবানকে খুব ভালোবাসে। তবে বৃশ্চিক রাশির বা বহু মানুষদের ক্ষেত্রে আমি এটাও দেখেছি যে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু নিজের মতো করে ভগবানকে পুজো করে। অনেক সময় শিবের বা কোনো দেখা গেছে বৃশ্চিক রাশির ছেলেরা অনেক সময় কিন্তু নয় মা তারা নয় মা কালী এরকম একটা ভক্ত থাকে। আবার বৃশ্চিক রাশির মহিলারা অনেক সময় শিবের ভক্ত বা গোপালের ভক্ত বা কৃষ্ণের ভক্ত এরকম দেখতে পাওয়া যায়। মানে আমি এরকম দেখেছি, তবে সবটাই যে মিলবে এরকম নয়, তবে এরকম দেখেছি। বৃশ্চিক রাশির অনেক গুণ রয়েছে, তবে বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু কয়েকটি দোষ ত্রুটিও রয়েছে। বৃশ্চিক রাশির মধ্যে কয়েকটি দোষ ত্রুটির মধ্যে একটি বড় দোষ ত্রুটি হচ্ছে কি, বৃহস্পতি বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু প্রচন্ড প্রতিবাদী মেন্টালিটির রাশি একটি। তবে প্রতিবাদ করতে গিয়ে এরা কিন্তু ভুলভাল কথাবার্তা বলে দেয়, ওই কথাটাকে নিয়ে কিন্তু বাদকে বাতাঙ্গার তৈরি হয়ে যায়। বৃশ্চিক রাশির কপালটা একটু খারাপ, শ্বশুর বাড়ির দিক থেকে এটা সুখ বেশিরভাগ সময় পায় না, এবং এটাই বৃশ্চিক রাশির জীবনে একটি বড় সমস্যা। অনেক সময় তো বৃশ্চিক রাশির মানুষরা তার স্বামীর সুখই পায় না। বৃশ্চিক রাশির একটা বড় ভুল প্রেম করা, প্রেম প্রেম করায় বিবাহ করে নেওয়া। বৃশ্চিক রাশির কিন্তু আমি যত অনুষ্ঠান করেছি তার মধ্যে প্রায় বলেছি যে বৃশ্চিক রাশির যে দোষ, এই দোষটা কিন্তু প্রেম করে বিবাহ করা। প্রেম করে বিবাহ করলে তারপরে বৃশ্চিক রাশির জীবনে সমস্যাটা আসবে, নচেত কিন্তু খুব একটা আসে না। আর বৃশ্চিক রাশির মানুষরাও আমার অনুষ্ঠান দেখতে দেখতে বুঝে গেছে যে আমাদের জীবনে হচ্ছে প্রেমটা সব থেকে বড় সমস্যা, এবং জানেও বৃশ্চিক রাশির মানুষরা যে প্রেম সমস্যা, কিন্তু তবুও আমি জানি বৃশ্চিক রাশির মানুষ যদি আপনি হন, প্রেম আর আপনি করবেন না প্রেম এরকম হতে পারে না। প্রেমে তো আপনি পড়বেনই পড়বেন। তবে যাই হোক, আজকে আমি আপনাকে বলবো যে কোথায় আপনার এত বড় সুযোগ আসছে। প্রথম নম্বর কথা, আকাশের দিকে যদি আমি তাকাই তাহলে প্রথমেই মানে বৃশ্চিক রাশির পজিটিভিটির দিকে যখন আমি গোচরটাকে দেখব তখন আমি দেখছি বৃশ্চিক রাশির ঠিক সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতি বসে রয়েছে, এবং সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতিটা কম বেশি এই বছরের পুরোটাই থাকবে, সরি মাফ করবেন, এই বছরের পুরোটাই থাকবে। এবং তারপরে আমি যখন দেখছি তখন দেখছি একাদশ ঘরের মধ্যে কিন্তু বুধ বসে রয়েছে, এবং দশমপতি রবি, রবিও কিন্তু একাদশ ঘরের মধ্যে বসে রয়েছে। তাহলে বুধ একাদশপতি হয়ে একাদশ ঘরে বসে রয়েছে, তাহলে এই একাদশ ঘরের মধ্যে বসে থাকবে কোথায় অক্টোবর মাসটা প্রায়। এইবারে বৃহস্পতি কিন্তু তার পঞ্চম দৃষ্টি দিয়ে বুধের ওপর দৃষ্টি মেরেছে। এবার যখনই বুধের ওপর দৃষ্টি পড়েছে তখন কিন্তু দ্বিতীয় পতি আর একাদশপতির একটি একটি সংযোগ তৈরি হয়েছে কোথায়, একাদশ ঘরের মধ্যে। এটা একটি ধনযোগ ক্রিয়েট করেছে, এবং তার মধ্যে কি দশমপতি ঢুকে গেছে, তার মধ্যে দশমপতি ঢুকে গেছে। এবং এই দশমপতি ঢুকে যাওয়ার জন্য এবং দশমপতি ঢুকে গেছে এবং তার সঙ্গে সঙ্গে রাশির অধিপতিও কিন্তু ওখানে দৃষ্টি দিচ্ছে, কারণ মঙ্গল রয়েছে মিথুনের ঘরেতে। তো এখানে একটি বড় যোগ ক্রিয়েট করেছে। এই বড় যোগটা কিন্তু আপনাকে আর্থিক উন্নতির একটা রাস্তা খুলে দেবে। দেখবেন এই মাসের মধ্যে, মানে এই মাসটা তো হয়ে গেল, সামনের মাসের মধ্যে আপনার হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি হয়ে যাওয়া বা অর্থপ্রাপ্তির কিছু যোগাযোগ ক্রিয়েট হয়ে যাওয়া, বা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কাউকে ধরুন কিছু টাকা পয়সা ধার দিয়েছেন, সেটাও কিন্তু আপনি পেতে পারেন। এবং এই যে অক্টোবর মাসটা আসছে, এটা তো অবশ্যই দুর্গাপুজো আসছে, অবশ্যই প্রত্যেকটি বাঙালি দুর্গাপুজোর মধ্যে বিভিন্ন আনন্দে মেতে ওঠে। তবে বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে এত বড় সুযোগটা কিন্তু এই দুর্গাপুজোর মাসের মধ্যেই আসছে। তাই বৃশ্চিক রাশির মানুষরা যদি মনে করে আমি একটি নতুন কর্মপ্রাপ্তির চেষ্টা করব, আমি একটা নতুন কাজ পাওয়ার চেষ্টা করব, বা আমি আমার নিজের ক্রিয়েটিভিটিকে আরো কাজে লাগাবার চেষ্টা করব, খুব ভালো সুযোগ কিন্তু আসছে। আবার দেখা যাচ্ছে যেহেতু বৃহস্পতি পঞ্চমপতি, পঞ্চম ইলেভেন্থ টেন্থ এবং তার সঙ্গে সঙ্গে রাশির অধিপতির একটা কানেকশন ক্রিয়েট হয়েছে, এই কারণে কিন্তু যে সমস্ত বৃশ্চিক রাশি ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনা কিন্তু যোগ ক্রিয়েট হচ্ছে। তবে তবে একটা কথা মাথায় রাখবেন, যেহেতু রাশির চতুর্থ ঘরে শনি বক্রি হয়ে রয়েছে, এই কারণে কিন্তু আপনাদের মানসিক একটা টেনশন, পরিবারকে নিয়ে একটা টেনশন, এগুলো কিন্তু আসবে অবশ্যই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সুযোগ কিন্তু আসবে, সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। এবং এই আপনার রাশির সপ্তম ঘরের মধ্যে বৃহস্পতি বসে এমনি তো আপনাকে বুস্ট আপ করছে, আপনার মানসিক জোর কিন্তু কিছুটা বাড়াচ্ছে, কিন্তু আপনি এতটাই নেগেটিভিটির মধ্যে প্রবেশ করে গেছিলেন তো যেখান থেকে কিন্তু মানসিক জোরটা আপনার সম্পূর্ণ আসছে না। এই জন্য আমি বলি যে কিছু কিছু প্রতিকার করে থাকলে পরে কিন্তু খুব কুইকলি কাজটা হয়ে যায়। তো যাই হোক, অবশ্যই এই অক্টোবর মাসের মধ্যে একটি বড় সুযোগ আসছে। শুধু অক্টোবর নয়, অক্টোবর নভেম্বরে তো আরো ভালো সুযোগ আসছে একটা, সেটাকে নিয়ে বলবো নভেম্বর ডিসেম্বরেতে, তো সেটাকে নিয়ে আমি আলাদা করে ভিডিও করবো। তবে অক্টোবর মাসটা কিন্তু আপনাদের জন্য একটা বড় সুযোগ নিয়ে আসছে। যদি আপনি নিজেকে ডেভেলপ করতে চান অক্টোবর মাসেতে অবশ্যই চেষ্টা করুন, এবং চেষ্টা করলে পরে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিজেকে ডেভেলপ করতে পারবেন। খুব ছোট্ট অনুষ্ঠান, খুব সামান্য করে বললাম, আপনি চেষ্টা করুন, দেখুন হয় কিনা। যাই হোক, শেষ করুন। নমস্কার।